আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
নোটিফিকেশনটা অন করে দাও যাতে নতুন কার্টুন সবার আগে তুমি দেখতে পাও।
আজকের দিনটা মনে হচ্ছে আমার খুবই ভালো যাবে। সকাল হওয়ার আগেই ভোরবেলা আমি এতগুলো ডিম চুরি করে এনেছি। ওরে বাপরে বাপ, আমাকে খুবই সাবধানে পা ফেলতে হবে, নালে ডিমগুলো পড়ে গেলে আমার সর্বনাশ হয়ে যাবে। ডিম ভাজার সেই গন্ধ, আহ, মনে পড়লে আমার গালে যে জল চলে আসছে। আমি এই ডিমগুলো চুরি করেছি এখনো কেউ জানতেও পারেনি, সবাই তো এখন ঘুমাচ্ছে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা ডিম। হে হে হে, কি ব্যাপার হলো, এত আলো কোথা থেকে এলো? সূর্য উঠে গেল নাকি? দুপুর 12টা বেজে গেছে মনে হয়। কিন্তু মাথার দিকে তাকিয়ে দেখছি ওই যে দূরে একটা লম্বা মতো, না না গোল মতো কি যেন একটা উড়ছে।
ডিম চোর টম, আমরা তোমাকে ধরতে এসেছি। আমরা হলাম এখানকার বড় ক্যামেরাম্যান। ডিম চুরি করে পালানোর শাস্তি আজকে আমরা তোমাকে দেবো। উঠে এসো আমাদের সাথে।
ওরে সর্বনাশ, আমি যে ধরা পড়ে গেলাম মনে হয়। আমাকে এরা তুলে নিয়ে কোথায় চলে যাচ্ছে? ওরে বাপরে বাপ, এইটা আবার কি ম্যাজিক গাড়ি? ও, এটা তো আসলে ম্যাজিক গাড়ি নয়, এটা তো ক্যামেরা। এই ক্যামেরা আবার রকেট হলো কি করে? ওরে সর্বনাশ, এই রকেট এমনভাবে যাচ্ছে আমার যে মাথাটা ঘুরে যাচ্ছে। ওরে বাপরে বাপ, এই রকেট যে আমাকে মহাকাশে নিয়ে চলে যাচ্ছে। চারিদিকে এত তারা, এই কি পৃথিবী কোথায় গেল? এই তো পৃথিবী। যাক বাবা, আমার অনেক দিনের স্বপ্ন ছিল আমি মহাকাশে উঠে তারা দেখবো, পৃথিবী দেখবো, সেই শখ আমার পূর্ণ হলো। কিন্তু সেটা বড় কথা নয়, বড় কথা হলো এইটা যে এরা আমাকে নিয়ে যাচ্ছে কোথায়? এরা আমাকে নিয়ে গিয়ে কি করতে চায় আসলে? আমাকে আবার ডিম বানিয়ে দেবে না তো? ওরে বাপরে বাপ, আমার হাল যে বেহাল হতে চলেছে মনে হয়। তোমরা আমাকে ছেড়ে দাও, আমাকে এই রকেট থেকে নামিয়ে দাও, আমি উড়ে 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 আমার ঘরে পৌঁছে যাব।
হয়।
এই মহাকাশে আমার দেখা হয়ে গেছে। এই কি, এইটা আবার কোন কাঁচের ঘরের মধ্যে আমাকে নিয়ে চলে এলো এরা? ওরে সর্বনাশ, এরকম ঘর আমি তো আগে কখনোই দেখিনি। এত সুন্দর কাঁচের ঘর, এখানে ডিম চোরদের রাখা হয় নাকি? আসলে আমি তো ডিম চোর নয়, আমার তো ডিম খাবার ইচ্ছা হয়েছিল, তাই আর কি 5টা ডিম নিয়েছিলাম মাত্র। সেটা বড় কথা নয়, বড় কথা হলো এইটা যে এরা আমাকে ধরে এনে এখানে রেখে দিয়েছে কেন?
তো
এই ডিমগুলো কি তবে আমি ভাজা করে খেয়ে নেবো এই সময়? এখন তো এখানে কেউ নেই মনে হয়, চারিদিকটা আমাকে ভালো করে লক্ষ্য রাখতে হবে। কিন্তু আমি এই কাঁচের ঘর থেকে বেরোবো কি করে? এই কাঁচের ঘরের তো কোনো দরজাই আমি পারছি না। ওরে সর্বনাশ, এই কার হাতে এত বড়? আমি তো ডিম চুরি করেছিলাম ডিম ভাজা খাবো বলে, কিন্তু এরা আমাকে কেন ধরে আনলো? তাহলে কি এরা আমাকে ভেজে খাবে নাকি? ওরে বাপরে বাপ, আমার ডিমগুলো যে পড়ে মনে হয় নষ্ট হয়ে গেল। সেটা বড় কথা নয়, বড় কথা হলো এইটা যে এরা আমাকে এরকম ভাবে আটকে রেখেছে কেন? আর এই মোটা কাকুটা আমার থেকে কি চায়? আসলে এই কাকুটা কি বলতে চায় আমাকে? এই কাকুটা আমার দিকে এমনভাবে ড্যাব ডেপিয়ে দেখছে, মনে হচ্ছে আমাকে এক্ষুনি ভাজা করে খেয়ে নেবে।
কে
কিন্তু আসলে এই কাকুটা কি বলছে আমি যে এনার ভাষা কিছু বুঝতেই পারছি না। ওই রোগা কাকুটা বই বার করে কি করছে? আমাকে কি পড়াশোনা করাবে নাকি? ওরে বাপরে বাপ, আমার তো মনে হচ্ছে আমি যেমন ডিম ভেজে খাবো বলে ডিম চুরি করেছিলাম, ওরাও আমাকে তুলে এনেছে আমাকে ভেজে খাবে বলে মনে হয়। ওরে সর্বনাশ, আমাকে এখান থেকে কিছু করে পালাতেই হবে, কিন্তু এই মোটা কাকুর হাত থেকে আমি বেরোবো কি করে?
হয়।
ওরে বাপরে বাপ, কেউ আমাকে সাহায্য করো, এখানে তো আমাকে সাহায্য করার মতো কেউই নেই। ওই রোগা কাকুটা রান্নার বই বার করেছে, আমাকে না এক্ষুনি ভেঙে ভেজে খেয়ে নেয়। ওরে সর্বনাশ, কি হবে এবারে?
ডিম চুরি করার জন্য টমকে অবশ্যই শাস্তি দেওয়া দরকার, কিন্তু কি শাস্তি দেবো ওটা তুমি ভাবো মোটু ভাইয়া।
টমের শাস্তি একটাই, ও যেমন ডিমগুলো চুরি করে এনেছে তেমন ওকেই ওই ডিম থেকে মুরগির বাচ্চা বার করতে হবে, নাহলে টমের ভাগ্যে আজকে খুবই দুঃখ আছে। এখানে কটা ডিম আছে তার আগে গুনে দেখি, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা ডিম আছে। এই পাঁচটা ডিমের মধ্যে পাঁচটাই মুরগির বাচ্চা বার করতে হবে টমকে, নাহলে টমকে এখান থেকে ছুঁড়ে ফেলে দেওয়া হবে নিচে। আর নিচে গিয়েও টমকে সবসময় ক্যামেরার মধ্যে থাকতে হবে। টমকে একটা চিড়িয়াখানায় পাঠাতে হবে, আর ওখানে সব জন্তুদের দেখাশোনা করাতে হবে টমকে দিয়ে। আর সেখানেও যদি ও চুরি করে তাহলে ওকে আবার তুলে এক আছাড় মারবো আমরা। টমকে জব্দ করার এটাই একমাত্র ভালো উপায় হবে। যাও টম, তুমি সব কটা ডিম থেকে একটা একটা করে মুরগির বাচ্চা বার করো, নাহলে তোমার হাল আজকে আমরা দুজনে বেহাল করেই ছাড়বো। যাও টম, তুমি এক্ষুনি সব কটা ডিম থেকে মুরগির বাচ্চা বার করো, আর কিছুই শুনতে চাই না তোমার থেকে।
ওরে সর্বনাশ, আমি কিভাবে মুরগির ডিম থেকে মুরগির বাচ্চা বার করব? আমি তো আসলে মুরগির ডিমগুলো নিয়েছিলাম ভেজে খাবো বলে, কিন্তু সর্বনাশ করেছে যে আমি এর থেকে মুরগি বার করতে পারবো না। আমি আর কখনোই ডিম চুরি করে খাবো না, তোমরা আমাকে ছেড়ে দাও, আমি এর থেকে মুরগির বাচ্চা বার করতে পারবো না।
আমরা তোমাকে কিছুতেই ছাড়বো না টম, তোমার কোনো কথাই আমরা শুনবো না। ডিম চোর টম, তুমি কিভাবে ডিম থেকে মুরগির বাচ্চা করবে সেটা আমরা তোমাকে বলে দিতে পারবো না। তুমি বার করো মুরগির বাচ্চা এক্ষুনি।
ওরে সর্বনাশ, এই মোটু কাকু বলে কি ডিমের ভিতর থেকে আমি মুরগির বাচ্চা বার করবো কি করে? কিন্তু সেটা বড় কথা নয়, বড় কথা হলো এটা যে ডিমের মধ্যে নিশ্চয়ই পেঁদে দিলে মুরগির বাচ্চা এমনিতেই বেরিয়ে আসবে। আমি বরং দেরি না করে একটু পেঁদে দিই, তাহলে নিশ্চয়ই খুব তাড়াতাড়ি মুরগির বাচ্চাগুলো এক্ষুনি বেরিয়ে যাবে। ওরে বাপরে বাপ, এর থেকে তো বেশি জোরে আমি পাঁদতেই পারছি না। আমি যা জোরে পেঁদেছি মোটু কাকু এরকম পাঁদতে কখনোই পারবে না। কিন্তু সেটা বড় কথা নয়, বড় কথা হলো এইটা যে আমি এর থেকে বেশি জোরে পাঁদতে গেলে হাগু করে ফেলবো। তাই আমি এদেরকে বলি বরং আমাকে অন্য কোনো শাস্তি দেওয়ার জন্য। অনেক কষ্ট করে ডিমগুলো চুরি করে এনেছিলাম ভোরবেলা, কিন্তু ডিম ভাজা আমার আর খাওয়া হলো না। এই ডিমগুলো দেখছি যে খুবই বেয়াদব, পাঁচ পাঁচটা ডিমের মধ্যে থেকে একটাও মুরগির বাচ্চা বেরোলো না। এরা তো আমার হাল এবার বেহাল করেই ছাড়বে। ওরে সর্বনাশ, এই মোটু কাকু আমার লেজটা এইভাবে ঝুলিয়ে ধরলো কেন? ওরে বাপরে বাপ, এই মোটু কাকু আমাকে উল্টে দিয়ে কি বলতে চাই আসলে?
এই কি, টম ডিমের ভিতর থেকে একটা মুরগির বাচ্চা বার করতে পারেনি? তাহলে অবশ্যই টমকে শাস্তি দেওয়া হবে। এখান থেকে টমকে ছুঁড়ে ফেলে দেওয়া হোক চিড়িয়াখানায়, আর চিড়িয়াখানায় সব জন্তুদের দেখাশোনার দায়িত্ব এবার টম থাকবে।
ওরে বাপরে বাপ, এখানে এত গরম কেন? আমি যে এই ডিমের মধ্যে আর লুকিয়ে থাকতেই পারছি না, আমাকে এখান থেকে বেরোতেই হবে। ওরে সর্বনাশ, এই মোটু কাকু তো দেখছি টমকে নিচে ছুঁড়ে ফেলে দিল। আমি এখানে আর থাকতে চাই না, আমি এক লাফে টমের কাছে চলে যাই, নাহলে এই মোটু কাকু আমার হাল বেহাল করেই ছাড়বে।
ওরে বাপরে বাপ, সামান্য ডিম চুরি করার জন্য আমাকে এত শাস্তি পেতে হবে জানলে আমি কখনোই ডিম চুরি করতাম না। কিন্তু জেরি, তুমি এটা কি করছো? এটা তো আমি খাবো বলে কিনেছিলাম, তুমি আমার খাবারগুলো ওই খরগোশটাকে দিয়ে দিচ্ছ কেন জেরি?
টম, তুমি এখানে আর বেশি খাওয়া দাওয়ার কথা ভেবো না, নালে তোমার হাল আবার বেহাল করে ছাড়বে। ওই দেখো, ওই ঘরটার মধ্যে মনে হয় ক্যামেরা লাগানো আছে, তোমাকে ওরা দেখছে হয়তো।
চারিদিকে যতই ক্যামেরা লাগানো থাক, কিন্তু সেটা বড় কথা নয়। বড় কথা হলো এইটা যে আমার নাম টম, আমার সাথে পাঙ্গা নেওয়ার কেউ চেষ্টাই করে না। একবার আমি ডিম চুরি করতে গিয়ে ধরা পড়েছি বলে এর পরের বার কেউই আমাকে আর ধরতে পারবে না। আমার সাথে কেউ পাঙ্গা নেওয়ার চেষ্টাও করে না জেরি।
টম, ডিম চুরি করার জন্য তোমাকে এখন শাস্তিটা পেতেই হচ্ছে, তাই তুমি এখন চিড়িয়াখানার জন্তুদের দেখাশোনার দায়িত্বে আছো টম, এটা তুমি কখনোই ভুলে যেও না।
জেরি, ডিম চুরি করার জন্য ওই মোটা কাকু আর রোগা কাকু আমাকে শাস্তি দিয়েছে সেটা বড় কথা নয়। বড় কথা হলো এইটা যে আমি চিড়িয়াখানায় এমনিতেই জন্তুদের খুবই ভালোবাসি, তাই নিজে থেকেই আমি জন্তুদের দেখাশোনার দায়িত্ব নিয়েছি। এই নে খরগোশ, তুই আমার খাবারগুলো সব খা।
টম, আমি খরগোশ নই, আমি হলাম কাঠবিড়ালি। আমার নাম ভুল বলার জন্য আমার লেজ দিয়ে তোমাকে ঝাপটা মেরে ওপারে টকাস করে ফেলে দিলাম। দ্বিতীয়বার আমাকে আর খরগোশ বলবে না তুমি টম।
ওরে সর্বনাশ, এর যে দেখছি আমার খাবার খেয়ে আমাকেই লাথি মেরে ফেলে দেয়। কিন্তু সেটা বড় কথা নয়, বড় কথা হলো এটা যে আমার নাম টম।
সে তো জানি তোমার নাম টম, কিন্তু তুমি এখন এখানকার জন্তুদের দেখাশোনার দায়িত্বে আছো, তাই তুমি আর এখানে বেশিক্ষণ বসে থাকতে পারবে না, নাহলে উপর থেকে ওই ক্যামেরাটা তোমার মুখে পড়ে তোমার মুখটা চিপটে যাবে ক্যামেরার মতো।
ওরে সর্বনাশ, চারিদিকে ক্যামেরা লাগানো আছে, এটা যে আমি ভুলেই গেছিলাম। এই ক্যামেরাটা আমার মুখের ওপর পড়ে আমার মুখটা এই ক্যামেরার মতো চেপটে গেল। না না, এখানে আর বেশিক্ষণ বসে থাকলে হবে না, আমাকে চারিদিকটা পরিষ্কার করে রাখতে হবে আর সব জন্তুদের চান করিয়ে পরিষ্কার করিয়ে দিতে হবে, নাহলে এখানকার জন্তুরা আমাকে লাথি মেরে মেরে ফেলে দেবে আর ওইদিকে মোটু কাকু আমাকে ভাজা করে খেয়ে নেবে। কিন্তু সেটা বড় কথা নয়, বড় কথা হলো এইটা যে আমার নাম টম, আমি যেখানেই যাই সেইখানটাই চকচক করে। বাহ, আমি কত সুন্দর করে চিড়িয়াখানাটা সাজিয়েছি, চারিদিক যেন রঙিন হয়ে উঠেছে।
এই নাও, এই নাও বন্ধু, খাও। আমি তোমার জন্য অনেক দামি দামি খাবার এনেছি। আসলে এই খাবারগুলো আমি কিনে আনিনি, এগুলো টমের খাবার, ওর খাবারগুলো আমি চুরি করে এনেছি তোমাকে খাওয়ানোর জন্য। টম আসার আগে তুমি তাড়াতাড়ি খাবারগুলো খেয়ে নাও, নালে টম ওর খাবারগুলো এখান থেকে নিয়ে চলে যাবে।
জেরি তো কখনো এত শান্তশিষ্ট হয়ে বসে থাকেনি, নিশ্চয়ই কোনো গড়বড় আছে। জেরি ওখানে বসে বসে কি একা একা বক বক করছে। ওর হাতে যে দেখছি একটা লম্বা মতো লাঠি আছে, আর ওই লাঠিতে কি যেন একটা সুতো বাঁধা আছে মনে হয়। ভালো করে আমাকে চারিদিকটা লক্ষ্য রাখতে হবে। ওই খাবারগুলো তো আমার ঘরে রাখা ছিল, ওই খাবারগুলো জেরির পাশে এলো কিভাবে? ওই সর্বনাশ, তবে জেরি কি আমার খাবারগুলো নিয়ে এই জন্তুটাকে খাইয়ে দিচ্ছে নাকি?
জেরি, তুমি আমার জন্য আমার প্রিয় খাবারটি এনেছো, আমি যে খুবই খুশি হয়েছি। জেরি, ধন্যবাদ তোমাকে, অনেক অনেক ধন্যবাদ।
ওরে সর্বনাশ, জেরি এটা কি করছে? ওই জন্তুটাকে আমার খাবারগুলো দিয়ে দিচ্ছে কেন? জেরি এটা একদমই ঠিক কাজ করছে না। ওই খাবারগুলো তাড়াতাড়ি ওই জন্তুটার মুখের কাছ থেকে আমাকে নিয়ে নিতে হবে। আমি খাবারগুলো অনেক কষ্ট করে জোগাড় করেছি খাবো বলে, কিন্তু জেরি আমার খাবারগুলো সবই যে দিয়ে দিচ্ছে দেখতে পাচ্ছি।
এ কি, আমি তো খাবারটা এক্ষুনি কামড় দিতে যাচ্ছিলাম, খাবারটা কোথায় উধাও হয়ে গেল? আমার অনেক প্রিয় খাবার ছিল ওইটা, জেরি আমাকে দিয়েছিল।
এই খাবারগুলো আমার, এই খাবারগুলো কেবলমাত্র আমি খাবো, তোমার জন্য অন্য খাবার দেয়া হবে।
না টম, এই খাবারটা আমাকে দিয়ে দাও, এটা আমায় জেরি দিয়েছিল, তুমি এটা কখনোই কেড়ে নিতে পারো না আমার থেকে। টম, এই খাবারটা আমাকে দিয়ে দাও বলছি টম।
ওরে সর্বনাশ, এই খাবারটা এই জন্তুটাকে কখনোই খেতে দেওয়া যাবে না। তাহলে এই জন্তুটা পটি করলে আমাকে আর এখানে রাখা হবে না। মোটু কাকু আমাকে তাহলে আবার অন্য কোনো শাস্তি দেবে। তুমি এই খাবারটা আমাকে দিয়ে দাও, তোমাকে আরো অনেক ভালো খাবার দেওয়া হবে, তোমাকে অনেক দামি দামি চকলেট দেবো, তুমি এই খাবারটা ছেড়ে দাও।
না টম, আমার এই খাবারটাই চাই, আমি এই খাবারটাই খাবো টম, আমাকে তুমি দিয়ে দাও।
ওরে সর্বনাশ, এই জন্তুটা তো দেখছি খাবারটা কিছুতেই ছাড়ছে না। এই খাবারটা ও খেয়ে ফেললে আমার হাল যে বেহাল হয়ে যাবে। না না, কিছুতেই ওকে খেতে দিলে চলবে না। ওই খাবারটাকে যা হোক করে আমাকে বের করেই আনতে হবে। বেয়াদব জন্তুটা তো দেখছি মোটু কাকুর কাছে আমাকে আবার কোনো শাস্তির উদ্দেশ্যে পাঠাবে মনে হচ্ছে। না না, এখানে আর থাকলে কিছুতেই হবে না। আমার নাম টম, আমার সাথে পাঙ্গা নেওয়ার কেউ চেষ্টাই করে না। কিন্তু সেটা বড় কথা নয়, বড় কথা হলো এইটা যে আমাকে এখান থেকে পালিয়ে যেতেই হবে, কোনো একটা বুদ্ধি বার করতে হবে। না হলে মোটা কাকু আর রোগা কাকু আমাকে আবার তুলে নিয়ে যাবে আর আমাকে ভেঙে ডিমের মতো করে ভেজে খেয়ে নেবে। এখান থেকে পালানোর একটা রাস্তা আমাকে বার করতেই হবে। আমি বরং এখান থেকে আস্তে আস্তে করে ওড়ার চেষ্টা করি। এই ঘাসগুলোকে নিশ্চয়ই পা দিয়ে টেনে ধরলে আমি এক লাফিয়ে আকাশের মধ্যে উড়ে যেতে পারবো। এই তো আমি মনে হচ্ছে আস্তে আস্তে উড়তে শিখে গেছি। ওরে বাপরে বাপ, এই তো আমি উড়তে শিখে গেছি। আমাকে কেউ আর ধরতে পারবে না। ওই মোটা কাকু আমাকে আর কখনোই জব্দ করতে পারবে না। ওরে বাপরে বাপ, আমি আকাশের অনেক উঁচুতে উঠে গেছি মনে হয়।
টাটা, বাই বাই টম, তুমি খুব সাবধানে বাড়ি ফিরো। আমি তোমাকে সাহায্য করেছি ওড়ার জন্য, তোমার সাথে আবার দেখা হবে। আমিও আসছি টম, তুমি তাড়াতাড়ি বাড়ি ফিরে যাও।
হ্যাঁ জেরি, তুমি আমার খুবই প্রিয় বন্ধু, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে সাহায্য করার জন্য। আমি তোমার জন্য অপেক্ষা করব জেরি, তুমি তাড়াতাড়ি আমার কাছে ফিরে এসো। ওরে বাপরে বাপ, আমি যে খুবই মজা পাচ্ছি এরকম আকাশের মধ্যে উড়ে উড়ে যেতে। আমার মনে হচ্ছে আমি যেন কোনো রঙিন পাখি হয়ে গেছি। ওরে বাপরে বাপ, এ তো দেখছি আমি বেলুনের সাথে উড়ছি, বেলুনগুলো আমাকে উড়িয়ে উড়িয়ে নিয়ে যাচ্ছে।
টম, তুমি একদমই ভয় পেও না, আমি আছি, আমি তোমাকে ঠিক তোমার ঘরে পৌঁছে দেব। যতই ঘুরি ওরা ওড়াতে, লাটাই যে জেরির হাতে।
ওরে বাপরে বাপ, জেরি এটা কি গান শুরু করেছে, আমার যে খুবই হাসি পাচ্ছে। ওরে সর্বনাশ, আমি হাসতে গিয়ে যে নিচে পড়ে যাচ্ছি। এরকম প্রিয় বন্ধু থাকলে জীবনে আর কি দরকার। জেরি আমাকে অনেক সাহায্য করেছে আর আমি খুবই খুশি হয়েছি। টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।